রমজান মাসের অফার মাত্র 250 টাকা শাড়ি, মাত্র 250 টাকা। পেটি পেটি মাল 250 টাকা, মাত্র 250 টাকা শাড়ি দিবেন, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, 250 টাকা ভাই।
দেখেন একটা খুললে দেখেন, এই যে স্বপ্না পিন শাড়ি, এই ডিজাইনে যদি কেউ চায় 500 পিস 1000 পিস দিতে পারবো, মাত্র 250।
ভাই এই দেখেন নেবে।
দুই টাইপে গাবো 300, মাত্র মাত্র 300।
আচ্ছা একদম
দেখেন এই মাত্র 300, মাত্র 300 টাকা।
তো 300 টাকা।
দেখেন এই যে 350 টাকা মনপুরা শাড়ি দেখেন, এই ডিজাইন দেখেন, দেখেন রঙের বাহার, রং প্রিন্টের মধ্যে বাটি মাত্র 350।
প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন,
ঠিক আছে, যে ডোরা কোটা করা আছে প্রত্যেক কাপড়ে, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর ডিজাইন। দেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400।
ডিজাইন করে মাত্র 400 টাকা দিয়েছে।
সব ডিজাইন, সব বয়েল কাপড়, নিচে ব্যাগ আছে কিন্তু সাথে প্রত্যেকটা।
আচ্ছা
দেখেন কাপড় নেবেন পরে বুঝবেন আমার সাথে। তো 450, এই 450 টাকা, 450 টাকা।
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আরো ভালো আছি। আজকের কালেকশন দেখাইতে পারবো কাস্টমার, এই জন্য ভাই অনেক ভালো আছি।
আচ্ছা এত এত কালেকশন করছেন নাকি ঈদের আগে ভাই?
ভাই অনেক কালেকশন ভাই, সব ঈদ কালেকশন, রমজান মাসের কালেকশন ভাই,
আচ্ছা এই পাশে হিউজ মানে এগুলা কি কালেকশন ভাই?
এই সব শাড়ির কালেকশন ভাই, সুতি শাড়ি কালেকশন, প্রিন্টের শাড়ি।
আচ্ছা সুতি শাড়ি কালেকশন ভাই।
জি মাত্র 250 টাকায় সুতি শাড়ি, রং কস গ্যারান্টি, তারপরও মাত্র 250 টাকা ভাই।
আজকে কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু করেছেন ভাই? মাত্র মাত্র 250 টাকা ভাই। ভাই পেটি পেটি নাকি ভাই?
পেটি পেটি যত পিস লাগে দেওয়া যাবে, 1000 পিস, 500 পিস, 2000 পিস যা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
জাকাতের মালেতে শুরু করে ব্যবসার জন্য যদি মাল শুরু করে সবকিছুই মাল আছে আমার কাছে। কমের থেকে শুরু করে মানে 250 টাকাতে শুরু করে 1250 টাকা পর্যন্ত শাড়ি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর আজকে শাড়ি স্টার্টিং প্রাইস শুরু করেছেন মাত্র কত?
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা ভাই।
আমার দোকানের নাম হলো স্বপ্না প্রিন্ট শাড়ি। এটা হলো গিয়া নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হলো গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি। আর আমার মোবাইল নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওটার মধ্যে হলো 01920688621।
আচ্ছা
এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ চায় যে ইমো হোয়াটসঅ্যাপে দেখা হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিব, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাই, কোনো সমস্যা জি অবশ্যই দোকানে আসতে পারবো।
আচ্ছা ভাই আজকে দোকানে এসে দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা আজকে যে বললেন মাত্র 250 টাকা শাড়ি দিচ্ছেন ভাই, কই ভাই শাড়িগুলা কই ভাই?
জি, এই যে 250 টাকা, এগুলো পেটি পেটি মাল আছে, 250 টাকা শাড়ি এনো আছে, পেটি আছে, হ্যাঁ পেটি পেটি বান্ডেল আছে, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 5টা করে কালার, 5টা করে কালার থাকবো, 25 পিসের বান্ডেল।
আচ্ছা এই সব কি এরকম পেটে পেটে নাকি ভাই? প্রতিটা বানান 5 টাকা কালার, 25 পিসের বান্ডিল।
এই দেখেন 250 টাকা, মাত্র 250।
আচ্ছা কত দিচ্ছেন ভাই এগুলো?
সব কিন্তু সুতি শাড়ি ভাই, একদম পিওর সুতি শাড়ি, রং কস গ্যারান্টি।
আচ্ছা একদম পিওর সুতি শাড়ি, আর
না বিক্রি করতে পারলে প্রত্যেক কাপড় 1 বছর গ্যারান্টি, 1 বছর পরে পাল্লা নিবেন।
এক বছর
এই মাত্র 250 টাকা। দেখেন একটা খুলে দেখাই, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
প্রত্যেক কাপড়ে কিন্তু ভাই আমার দোকানের নাম লেখা আছে স্বপ্না পিন শাড়ি, নাম লেখা আছে।
আর প্রতিটা শাড়িতে লেখা আছে ভাই।
এই যে মনে করেন এই যে সিলেবাস লেখা আছে স্বপ্না পিন শাড়ি, দোকানের নাম স্বপ্না পিন শাড়ি, মেমতে স্বপ্না পিন শাড়ি, প্রত্যেক শাড়ি আঁচলের মধ্যে স্বপ্না পিন শাড়ি লেখা আছে।
আচ্ছা স্বপ্না প্রিন্ট শাড়ি আঁচলের মধ্যে লেখা আছে না ভাই?
এই যে স্বপ্না পিন শাড়ি, এটা চাইলেও কেউ দুইয়া খরচা কিছু নষ্ট করতে পারতো না, একদম গ্যারান্টি কাপড় প্রত্যেকটা।
এই দেখেন, নষ্ট করতে পারতো না।
এই যে মাত্র 250 টাকা।
আচ্ছা
যে আরেকটা ডিজাইন আপনার ভাই সামনে কিন্তু রমজান আসতেছে, আল্লাহ দিলে যারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন, গরিব মানুষের কিছু দান টান করেন, অবশ্যই গিফট করেন, তাদের জন্য 250 থেকে শুরু করে বিভিন্ন রেটের শাড়ি আছে।
আচ্ছা দেখেন তো ভাই, বিভিন্ন রেটের শাড়ি আছে ভাই,
ভিডিও করে দেখবেন অথবা আমার দোকানে আইসা ভিজিট করতে পারবেন, সমস্যা নেই।
ভিজিট করতে কোনো সমস্যা নেই,
গাউসিয়া মার্কেটে আমার 4টা দোকান আছে, এই দোকানে আমি থাকি, আইসা ফোন দিব, আমার দোকানের লোক গিয়া নিয়ে আসবো।
নিয়ে আসবো।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আসলটা, প্রত্যেক আসলের মধ্যে নাম লেখা আছে স্বপ্না প্রিন্ট।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আচ্ছা আচ্ছা আঁচলের মধ্যে নাম লেখা আছে স্বপ্না প্রিন্ট।
এটা হলো জমিনটা, জমিনটা।
এই যে দেখেন এটা হচ্ছে জমিন,
এগুলো ভাই পেটি পেটি মাল আছে, গোডাউনে আরো স্টক আছে, যদি 500 পিস 1000 পিস যত পিস লাগে দেওয়া যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি মাত্র 250 টাকা, মাত্র 250।
আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র কত ভাই? মাত্র 250 টাকা।
দেখেন ডিজাইন দেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন,
এক ডিজাইনে যদি কেউ চায় 500 পিস 1000 পিস দিতে পারবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আমার নিজস্ব ফ্যাক্টরি ভাই, সবকিছু আমার নিজস্ব, সবকিছু, এই জন্য 250 টাকা শাড়ি দিতে পারি।
আচ্ছা ভিউয়ার্স, ভাইরা যেহেতু নিজে কে অবশ্যই এগুলো গ্যারান্টি দিচ্ছেন।
নাহলে 250 টাকা বাংলাদেশে কেউ শাড়ি দিতে পারতো না, বুঝেন নাই? গ্যারান্টির কাপড় এগুলো সব গ্যারান্টি। না বিক্রি করতে পারবেন চেঞ্জ করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা চেঞ্জ করে নেবে মাত্র 250।
মাত্র 250, 250। জি, এরপরে আমার কোম্পানির আরেকটা কাপড় হলো আমরা চাইপাই, এই চাইপাই, চাইপাই মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা।
আচ্ছা এটা চাই পাই মাত্র 300 টাকা পিস।
দেখেন এটা কাপড় অনেক ভালো, সুতার ডিজাইনও ভালো, কাপড়ের সুতা মানে কাপড়ের দাম অনুযায়ী সুতা যদি ভালো হয় কাপড়ের রঙ কিন্তু ভালো ধরে, হ্যাঁ ভালো হবে।
আচ্ছা অনেক ভালো হবে অবশ্যই।
এই যে মাত্র 300 টাকা পিস, 300 টাকার মধ্যে মানে দাম অনুযায়ী কাপড় অনেক ভালো কাপড় এটা।
আচ্ছা অনেক ভালো কাপড়। এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র এগুলো কত করে দিচ্ছেন?
দেখেন না কাপড়, মাত্র 300 টাকা পিস, মাত্র 300।
300 টাকা ভাই। ভাই আচ্ছা ভাই একদম চাই পাই মাত্র 300।
চাইপাই কাপড় মাত্র 300, চাইপাই কাপড় 300, মাত্র 300।
ভাই সুতি তো ভাই,
পিওর সুতি ভাই, আমার দোকানে সুতি ছাড়া কোনো কাপড় নাই।
সুতি এখানে কাপড় না, এটাও সুতি।
1200 টাকার কাপড় আছে, এটাও সুতি, এটাও সুতি, সব কাপড় সুতি, সুতি ছাড়া সব কাপড় ভাই 12 হাত কাপড়, 12 হাত কাপড়, 12 হাত হইব।
আর আচ্ছা ভাই এগুলো কয় হাত হবে ভাই? সব কাপড় 12 হাত। আচ্ছা এই যে দেখেন 12 হাত হবে।
প্রত্যেক কাপড় হাতে মাপবো 12 হাত হইব। এই যে চাইপাই কাপড় আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন আরেকটি ডিজাইন,
প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু ভাই লেখা আছে, যে কোম্পানির নাম চাইপাই লেখা আছে, আর স্বপ্না প্রিন্টের এই স্বপ্না প্রিন্ট লেখা আছে, ঠিক আছে?
এই দেখেন ভিউয়ার্স চাই পাই, এই যে স্বপ্না প্রিন্টও কিন্তু ভিউয়ার্স লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় চাইপাই লেখা আছে, মাত্র 300 টাকা পিস, মাত্র 300।
মাত্র এগুলো কত করে দিচ্ছেন?
এই কাপড়গুলো কিন্তু আমরা লোকাল বাজারে কিনতে গেলে 450 500 টাকা লাগবে, কিন্তু আমরা এটা না, এক কাপড় 150 200 টাকা মনে করেন ছাড় আছে।
300 টাকা পিস। আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন স্বপ্না কিন্তু লেখাই থাকবে।
স্বপ্ন লেখা আছে, প্রত্যেক কাপড় স্বপ্ন লেখা আছে, মাত্র 300 টাকা পিস চাইপাই, 300 টাকা পিস, মাত্র 300।
আচ্ছা মাত্র 300 টাকা পিস,
এই যে আরেকটা ডিজাইন, যদি লাইট কালারের মধ্যে কেউ ডিজাইন দিতে চায়, মাত্র 300, মাত্র 300, মাত্র 300।
মাত্র 300। এই যে ভিউয়ার্স দেখেন
দেখেন এই মাত্র 300, মাত্র 300 টাকায় চাইপাই কাপড়।
মাত্র 300। আচ্ছা
এরকম প্রত্যেকটা ডিজাইনের তো 5টা করে কালার আছে, চাইলে বান্ডেলও আছে ভাই, বান্ডেল দিতে পারবো।
প্রতি ডিজাইনের মধ্যে 5 টাকা কালার আছে।
এই যে প্রত্যেক কাপড় বান্ডেল আছে, এই যে বান্ডেল চাইপের বান্ডেল, গোডাউন আর মাল আছে, আমরা গোডাউনের নিয়ম দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা এরকম বান্ডিল বান্ডিল নাকি ভাই? চাই বান্ডিল,
এই চাইপের আরেকটা ডিজাইন দেন ভাই, আমাকে ডিজাইন অভাব নাই, যদি ডিজাইন দেন শুরু করে সারা রাত দেখাইতে মানে ডিজাইন শেষ হতো না, কিন্তু সীমিত কিছু ডিজাইনে দেখাবো।
কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইন শেষ হবে না
প্রত্যেকটা আইটেম যেহেতু দেখাইতে হইব, ভিডিও মানে বেশি বড় করানোর দরকার নাই, ছোট করে করবো, দেখবো পরে এই ধারণাটা দিব, পরে আমরা মনে করেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কাস্টমারে ফোন দিব, ফোন দিয়া ভিডিও কলে দেখতে পারবো, দোকানে এসে দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই, শুধুমাত্র ধারণা দেব। আচ্ছা ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাই এখানে শাড়ি কাপড়ের কালেকশন
হাজার হাজার পিস শাড়ি আছে, তারপর গোডাউনে আর মাল আছে, যত মাল লাগে দেওয়া যাব।
আরো মাল আছে ভাই। আচ্ছা
জাকাতের জন্য বা দানের জন্য যদি কেউ নেয়, কম দামি কাপড় বেশি দামি কাপড় যত পিস লাগে অর্ডার দিবা, মাল দিব, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
বা কেউ যদি নতুন ব্যবসা শুরু করে, ধরেন কোনো কিছু বেকার আছে, নতুন ব্যবসা শুরু করলে মনে করেন আমার কাছ থেকে শাড়ি নিয়ে ধরেন প্রতি আইটেমে 10 টাকা করে নিলে, মনে করেন 10টা আইটেমে 100 পিস শাড়ি নিল, নেওয়ার পরে যদি কোনো আইটেম না চলে 1 বছর গ্যারান্টি চেঞ্জ করে নিব, 1 বছর গ্যারান্টি।
এক বছর।
1 বছরের মধ্যে যদি কাপড় না বিক্রি করা হয় চেঞ্জ করে, আর দেওয়ার পরে যদি সিরা পাড়া যে কোনো সমস্যা বাড়ায় চেঞ্জ করে নতুন কাপড় নিব, একদম গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স চেঞ্জ করে নেবে, নতুন কাপড় নিব। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
তারপর নতুনরা যারা যারা আইবো, মনে করেন যদি ব্যবসার সম্বন্ধে কোনো ধারণা লাগে ধারণা আমি দিয়ে দেবো, ব্যবসায়ীদের জন্য অসুবিধা আছে।
ধারণা দিয়ে দেবেন
আর যদি কেউ দান করবো বা মনে করেন এই আত্মীয় স্বজনদের উপহার দিব বা গ্রামের মানুষকে উপহার দিব, সেটাও দিতে পারবো, সমস্যা নেই।
সেটা দিতে পারবো। মানে ভিউয়ার্স, মানে দোকানে আসলে আরো একটু স্যাক্রিফাইস করে দিন ভাই,
সব মানে সব আইটেম আছে আমার কাছে। অবশ্যই ভাই আসলে তারপর একটা সম্মান করবো, আপনার নাম করলে, আপনার চ্যানেলের নাম করলে একটা সম্মান করে দেবো।
একটা সম্মান করে দিবেন।
এই যে এই কাপড়টাও 300 টাকা মাত্র, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা।
দেখেন চাইপে কাপড়।
আচ্ছা, চার ভাই কাপড়ের মধ্যে
এরপরে ভাই আরেকটা কাপড় হইলো গিয়ে, এটা গতবার রেট দিয়েছিলাম 390 টাকা, 40 টাকা স্যার এই কাপড়টায়।
390 টাকা।
নাম হইলো মনপুরা, আমরা খেলা আসছে আমি জানি না, মাত্র 350 টাকা।
আচ্ছা, অবশ্যই মনপুরা।
এই যে মুরব্বী ডিজাইন, এই ডিজাইনটা 5বার 6বার মারছি, খালি কাস্টমার চায় আর চাই, চাহিদা।
আচ্ছা, মনপুরা শাড়ি দিতে। আচ্ছা, চাহিদা।
এই মাত্র 300 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা মনপুরা কাপড়।
আচ্ছা, মাত্র 350 গেছে।
এই যে দেখেন 350, 350।
আর 350।
আরো ডিজাইন আছে, এই খুলে দেখা একটা কাপড় দেখেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, মনপুরা শাড়িগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 350 টাকা।
এগুলা মানে যত কাপড় রেঞ্জ উপরে যাব, সুতা তত ভালো হইব, ডিজাইনের কোয়ালিটি তত সুন্দর হইব, রং তত গাঢ় হইব, ঠিক আছে?
রং তো কালার হবে। আচ্ছা, কোয়ালিটি
হ্যাঁ, কাপড়ের দাম অনুযায়ী কোয়ালিটি হইব ভাই। আমি 250 টাকার কাপড় দেখে আপনার 500 টাকা 1000 টাকার কাপড় দিতে পারবো না।
অবশ্যই
পাইকারি যেহেতু 50 টাকা 100 টাকা ডিফারেন্স হইব, ঠিক আছে?
অবশ্যই
যেটা ব্যবসায়িক কথা, আমি উল্টাপাল্টা কাপড় 2000 টাকা শাড়ি 100 টাকা দিতেছি, এইসব ভিডিও আমরা করি না, ফালতু কোনো ধারণা আমরা দিই না। এখানে আইছেন অবশ্যই রিয়েল দোকান আইছেন ডাইরেক্ট, আমরা মিল ফ্যাক্টরি ডাইরেক্ট চালাই, নিজেরা চালাই, সবকিছু নিজে বুঝছেন?
অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন, দেখেন দেখেন
আইবেন দোকানে দেখে নিবেন। কোনো ওই যে ফোন দিয়া কয় যে ভাই ওই টিয়া দিলাম মার গেল নি, আমো ভিডিওতে ফোন দিবেন, ফোন দিলে কমপক্ষে 20 পিস দিতে হইব, চাহিদার জিনিস 20 পিস দিতে হইব, আর টাকা অ্যাডভান্স করতে হবে 1000 টাকা।
বেশি 1000 টাকা।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে 1000 টাকা। আর যে মনে করবেন যে না দোকানে আসবেন, দোকানে 4টা শোরুম আছে, যে কোনো শোরুম ভিজিট করে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে আপনার 4টা শোরুম আছে।
4টে শোরুম আছে। তারপর গোডাউনে মাল আছে, কেউ যদি গোডাউন ভিজিট করবেন করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে 350 টাকা মনপুরা শাড়ি দেখেন, মাত্র 350 টাকা মনপুরা শাড়ি সব।
গোডাউন। আচ্ছা, 350 মনপুরা শাড়ি। আচ্ছা
এই ডিজাইন দেখেন, দেখেন রঙের বাহার, রঙের বাহার ডিজাইনের মধ্যে মাত্র 350 টাকা, মাত্র 350।
আচ্ছা, রঙের বাহার মাত্র 350 টাকা।
এই যে আসলে আমার স্বপ্না পিন লেখা আছে, দেখেন এই স্বপ্না পিন লেখা আছে, লেখা আছে মাত্র 350 টাকা।
আচ্ছা, এই যে ভিউয়ার দেখেন, স্বপ্না কিন্তু লেখা আছে। ওকে,
এই মনপুরা আরেকটা ডিজাইন, বাটিক ডিজাইন, প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন, প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন, মাত্র 350, মাত্র 350।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন, মাত্র 350 টাকা।
এই যে 350,
আচ্ছা, এটা কত দিচ্ছি ভাই?
এটাও 350, 5টা করে কালার, 5টা করে কালার, 350।
এটা 350।
এই 350 একটা পেডি দেখেন, আরো পেডি আছে, নিচেটা বান্ডেল আছে, 350 বান্ডেলে বান্ডেলে কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, বা এরকম সব বান্ডিল বান্ডিল। ওকে,
এরপরে ভাই আরেকটা কাপড় আছে সুইচ বয়েল, একদম রাকিব বয়েল, যেটা পিওর অরিজিনালটা এটা, ঠিক আছে?
সুইচ বয়েল। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, প্রতি কাপড়ে এই তো ভাই অনেক সফট ভাই মনে।
যে ডোরা কোটা করা আছে প্রত্যেক কাপড়ে, প্রত্যেক কাপড়ে কোটা করা, কিন্তু অনেক সফট হইব। সামনে গরম আসতেছে, যদি মনে করে যে ভালো কাপড় পরবো, দামি কাপড় পরবো, আরামের সুতি পিওর সুতি কাপড় পরবো, তাহলে হলো বয়েল কাপড় নিতে হয় সবাই। এই কাপড় কিন্তু গতবার রেট ছিল 430 টাকা, এবার 30 টাকা স্যার, 30 টাকা স্যার, মাত্র 400 টাকা।
আচ্ছা, বয়েল কেমন দিচ্ছে? 30 টাকা স্যার।
রাকিব বয়েল, পিওর রাকিব বয়েল, এই আসলে আমাদের নাম লেখা আছে প্রত্যেক কাপড়ের, দেখে নিবেন।
আচ্ছা, রাখি ভাই। আচ্ছা
এই যে দেন কালার কি ভাই, ইস কি সুন্দর কালার দেখছেন, সেরকম কালার এটা ভাই।
আচ্ছা, অমায়িক সুন্দর।
কেউ যদি গিফট করেন কইতো না যে 400 টাকা কিনছেন, 500 600 700 এমন কইব।
আচ্ছা, অবশ্যই
আর যারা দোকানদার আছে তাদের বিক্রি করেন, আল্লাহ দিলে লাভ করতে পারবেন, এক কাপড়ে 100 200 300 লাভ করতে পারবেন।
লাভ। আচ্ছা, এই যে দেখেন রাখি বয়েল শাড়ি,
দেখছেন কালার, 5টা করে কালার প্রতি ডিজাইন। এই যেটা একটা ডিজাইন খুলে দেখায় দেন, একটা কাপড় না করলে বুঝতেন না।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, অবশ্যই।
বিএস একটা ডিজাইন আমরা খুলে দেখাই, দেখেন কি চমৎকার ডিজাইন।
অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর ডিজাইন দেন, মাত্র 400 টাকা সুইচ বল কাপড়।
আচ্ছা, সুইচ বল কাপড় দিচ্ছেন।
পুরো শাড়িতে কিন্তু কোটা করা আছে, দেখেন বলা ডোরা করা, মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা দিচ্ছেন।
এবার 430 টাকা ছিল গতবার, 30 টাকা কমাইছি।
আচ্ছা,
শাড়ি কাপড়ের ছাপা কাপড়ের লাভ সীমিত, দামও সীমিত, মানে এগুলো যারা ব্যবসা করে তারা জানে।
তারা জানে অবশ্যই অবশ্যই।
নতুন হলে আইডিয়া নেবেন, সমস্যা নেই। এই যে মাত্র 400 টাকা। আরেকটা ডিজাইন দেখেন, আরো কিন্তু ভাই ডিজাইন আছে।
আচ্ছা, মাত্র 400 টাকা দিচ্ছেন অবশ্যই।
এই যে অবশ্যই আর ডিজাইন দেখেন, ডিজাইন এই যে ডিজাইন, এই ডিজাইন দেখেন, মাত্র 400 টাকা, মাত্র 400।
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, মানে ডিজাইন করে মাত্র 400 টাকা দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, অভাব নাই ডিজাইন।
এই যে দেখেন।
আপনি পিছনে ঘুরেন না, পিছনে ঘুরে দেখেন, এই যে এই সব ডিজাইন, সব বয়েল কাপড় নিচে যা, ওই যে প্রত্যেক লেভেলের মধ্যে লেখা আছে রাকিব বয়েল, পেটি পেটি মাল আছে, যত পিস লাগে দেওয়া যাবে, বা ব্যবসা করে কেউ 100 পিস 200 পিস করে মিলাই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই সব এসে ভাই ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, রাখি বল, প্রতি বয়েলে কিন্তু লেখা আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই।
এরপর আরেকটা শাড়ি আছে, আমি বললে ভাই ব্লাউজ পিস সহ আর প্লাস, এই যে আর প্লাস দেখেন, এগুলোর সাথে কিন্তু হ্যাঁ ব্লাউজ পিস সহ এগুলো ব্যাগ আছে কিন্তু সাথে প্রত্যেকটা, দেখেন ব্যাগ হইব, ক্যাটালগ হইব, ব্লাউজ পিসটা শাড়ির সাথে ম্যাচিং হইব।
আচ্ছা, বিলাস পিস, এই যে দেখেন বিলাস পিস। আচ্ছা, প্রতিটার সাথে এরকম ব্যাগ পেয়ে যাবে।
অনেকে কমের মধ্যে ব্লাউজ পিস খুঁজে না, এই দেখা গেল মাত্র 450 টাকা ব্লাউজ পিস শাড়ি, মাত্র 400।
আচ্ছা, একদম ম্যাচিং করা, মাত্র 400।
পিছনে কিন্তু নাম লেখা আছে রাকিব প্রিন্ট শাড়ি, হ্যাঁ অবশ্যই লেখা আছে।
রাকিব প্রিন্ট শাড়ি
এই দেখেন প্রত্যেকটা কাপড়ের মধ্যে আসলেও লেখা আছে, তারপরে আমরা বডির মধ্যে লেখা আছে, ক্যাটালগও লেখা আছে।
ক্যাটালগে লেখা থাকবে।
এবার সেটিং হইব মালের সাথে, এই যে একটা কাপড় খুলে দেখে দেখেন, এই যে খুলে দেখে দেখেন, এই যে শাড়িটা, শাড়ির সাথে ব্লাউজ পিসটা হইব এক গজ পাক্কা, এই যে পাক্কা এক গজ, পাক্কা এক গজ খুলে দেখাই ব্লাউজ ব্লাউজ পিস শাড়ির সাথে ম্যাচিং করা, এক কালার ব্লাউজ পিস আমরা দিই না, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রত্যেকটা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
আচ্ছা, একটা আমার খুলে দেখেন তো ভাই। এই যে ভিউয়ার্স দেখেন, পাক্কা এক গজ হবে। এই যে পাক্কা এক গজে কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস হবে। আচ্ছা, একদম শাড়ির সাথে ম্যাচিং করে থাকে। ওকে, ব্লাউজ মাত্র 450 টাকা দিচ্ছে। আর এগুলো 12 হাত হবে তো ভাই?
পাক্কা বারাত হবে ভাই, পাক্কা বারাত, পাক্কা বারাতের উপরে ব্লাউজ পিস আলাদা করে কাটা আছে এক গজ, মাত্র 450।
আচ্ছা, এক গজ।
আরেকটা ডিজাইন দেখেন, এই যে বাটিক ডিজাইন 450 মাত্র।
এই দেখেন ভিউয়ার্স, এগুলো দিচ্ছে মাত্র।
এই যে ব্লাউজ পিসটা সেটিং যেরকম ওইটাই ভাই, আমগো ওই যে একটা দেখায় আরেকটা দিয়ে দেবো ওই সিস্টেম নাকি, যেরকম ওইটাই, যেরকম ওইটাই আল্লাহ দিলে আসবেন, ব্যবসা করবেন, কাপড় নিবেন, পরে বুঝবেন আমার সাথে।
এই দেখেন, এই সিস্টেম, মানে যেটা বলো সেটাই। আচ্ছা,
আমার লগে যারা অনলাইনে কাপড় একবার নেওয়ার পরে বলে দুইবার নেয় না, আর আমার সাথে ব্যবসা কথা 3-4 বছর অনলাইনে দেখে ওই এমনও পার্টি আছে, সাতক্ষীরাতে শুরু করে রাজশাহীতে শুরু করে কক্সবাজার, সিলেট, তারপরে চট্টগ্রাম যা আছে সব জায়গায় পার্টি আছে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, আমার
আমার একটা নাম আছে কোম্পানির, সারা বছর ব্যবসা করবেন নিয়ে, ব্যবসা তো একদিনের না, ওই যে রোজার মাসে বেচলো পরে আর বেচলো না, এই সিস্টেম না, সারা বছর নিয়ে বেচবেন।
আচ্ছা, এই সারা বছর বিক্রি করতে।
এই যে ব্লাউজ পিস সেটিং দেখেন, যেমন কইতেছে এমন আপনি প্রত্যেকটা কাপড় খুলবেন, খুলে দেখবেন ব্লাউজ পিস সেটিং আছে, ব্লাউজ পিস মাত্র 450 টাকায়, মাত্র।
আচ্ছা, প্রতিটা কাপড়ে ব্লাউজ পিস সেটিং করা, মাত্র 450 টাকা দিচ্ছেন।
তারপর বেশি, অনেক বেশি মাল নিলে কিছু ছাড় দিয়ে দেবো, ফোনে যোগাযোগ করবেন, কিছু একটা ছাড় দেবো।
আচ্ছা, বেশি ছাড় দেবে অবশ্যই।
এই 450 টাকা আরেকটা ডিজাইন, লাইট কালার মুরব্বি দেখেন, মাত্র 450, 450 ব্লাউজ পিস সেটিং, এই ব্লাউজ পিস সেটিং 450।
এই যে দেখেন, মাত্র 450 টাকা। আচ্ছা, ব্লাউজ পিস সহকারে শাড়িগুলো পাচ্ছেন মাত্র 450। ওকে,
এরপর আরেকটা হলো কাপড় হলো কি আপনার তাঁতপাড়ের মধ্যে দেখেন, তাঁতপাড় প্রত্যেক কাপড় কিন্তু ভাই তাঁতপাড় আছে, মালাই 80, এটা 80 80 সুতা একবার পিওর সুতা, একবারে সব দেখেন, ধরে দেন চিকন সুতার কাপড়, কাপড় করলে দেখেন কত সুন্দর কাপড় দেখেন, মাত্র 450।
এই যে দেখেন। আচ্ছা, মালা। আচ্ছা, 80 সুতার মধ্যে। আচ্ছা, 80 সুতার মধ্যে। এই দেখেন।
এটা কিন্তু ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস সারা 450 টাকা, সুতা ভালো, পিওর 80 সুতার কাপড়, এটা ডাইরেক্ট 80 80 500 পাইরার 450 টাকা মাত্র, মাত্র 450।
আচ্ছা, মাত্র 400। আচ্ছা, 80 সুতার মধ্যে। ওকে, মাত্র 450 টাকা।
এই যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন
আচ্ছা এই যে দেখেন কালার ডিজাইন দেখেন, 450 টাকা।
এই 450 টাকা, 450। এই যে একটা কাপড় খুলে দেখেন মালাইয়ের, এটাও একটা ক্যাটালগ কিন্তু সেটিং করা আছে প্রত্যেক কাপড়ে, ম্যাচিং করা মালাই ডিজাইন, সাথে তাঁত পায়ের আছে।
আচ্ছা একদম ক্যাটালগ কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা থাকে, মালাই ডিজাইন শাড়িগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা।
এটা তাঁত পায়ের কিন্তু বলতে যেত না, এটা মানে কাপড়ের সাথে গেরের সাথে বাইন দেওয়া, আলগা কোনো পাইন না।
আচ্ছা
এই কাপড় খুলে দেখে ধরো,
আচ্ছা এটা খুলে দেখেন তো ভিউয়ার্স মালাই শাড়িগুলো। এই যে দেখেন এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র কত ভাই?
মাত্র 450।
450 টাকা।
ধরো এই যে ক্যাটালগ সহ দেখেন, আর এদিকে যাও, 450 টাকায়, 450।
ওকে দেখান তো ভাই, এই যে দেখেন মাত্র
ক্যাটালগ সাথে সেটিং করা 450 টাকা মাত্র।
450 টাকা দিচ্ছেন।
জি 450। দেন কাপড় কত সুন্দর কাপড়, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার আছে।
ওকে আমার সুন্দর কাপড়।
যেমন এই যে এই ডিজাইনটার মধ্যে যে নেভি ব্লু আছে, তারপরে হলো খয়েরি আছে, সবুজ আছে, এই যে সবুজ, খয়েরি, এই কালো, 5টা করে সেটিং কালার থাকবো।
আচ্ছা নেই দেখেন সবুজ আছে, খয়েরি।
যেটা দেখাবেন প্রত্যেকটা কালার সুন্দর কালার, আনকমন কালার।
আচ্ছা পাশে প্রতিটা কালারই সুন্দর।
পরে যে আরেকটা বল পিনের মধ্যে যদি বড় ডিজাইন নিতে চাই, যে এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা বল পেনের মধ্যে
এগুলোর মধ্যে মুরব্বী কালার আছে, জুয়ান কালার আছে। জুয়ানরা যারা আছে একটু লাল কালার, খয়েরি পরে, নেভি ব্লু পরে, আর মুরব্বীরা কি কফি কালার পরে, তারপরে সবুজ পরে, এইসব কালার আছে। সবগুলো কালার একটা পেটির মধ্যে থাকবো, পেটি ব্যাঙ্গা নিতে পারবেন, আবার ইনটেক পেটি নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই ইন্ডিক ভিডিও নিতে পারবে মাত্র।
মাত্র 450 টাকা মালাই শাড়ি। এই যে বল পিন, এই বল পিন দেন 450 মাত্র।
আচ্ছা বল পেন শাড়িগুলো
এটার মধ্যে 5টা কালার আছে, এই যে কালার, মাত্র 450 টাকা, মাত্র 450।
450। এই যে কালারগুলো দেখেন মাত্র 400। আচ্ছা
এই যে একটা ডিজাইন 450।
এই দেখেন এটাও সেম প্রাইস।
ভাই ডিজাইনের শেষ নাই, ডিজাইন দিলে সকালে শুরু করলে শেষ হতো না ডিজাইন, অনেক আইটেম আছে, তো আইটেম ঘুরে ঘুরে দেওয়া হইব।
অবশ্যই ভিউয়ার্স আমরা শুধুমাত্র ধারণা দিলাম। আচ্ছা
আচ্ছা এটা 450। এরপরে মিঠাই কাপড়ের মধ্যে বলছি আচ্ছা একটা ছাড় দিমু।
আচ্ছা অবশ্যই ছাড় দিবেন।
এই যে এগুলো পিছনে যা দেখতেছেন, পুরা দোকানে যা দেখতেছেন বড়া সব কিন্তু মিঠাই কাপড়, সব ডিজিটাল প্রিন্টের মিঠাই কাপড়, ব্লাউজ পিস সহ, প্রিন্টের ব্লাউজ পিস সহ মিঠাই কাপড় মাত্র 600 টাকা আজকা, মাত্র 600।
আচ্ছা আচ্ছা এই সব আছে মিঠাই কাপড়। আচ্ছা মাত্র কত ভাই?
দেখেন এই যে জবা ফুল, জবা ফুল দিয়ে স্টার্ট করলাম আজকা,
আচ্ছা এই যে জবা ফুল দিয়ে স্টার্ট করেন, এগুলো দিচ্ছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় মিঠাই লেখা আছে।
আচ্ছা
এটা কিন্তু রং কস গ্যারান্টির মিঠাই। ওই যে আমরা দুই বেন আজকে দেখবেন কালকে আজ দেখবো সাদা হয়ে গেছে গেরে, এই সিস্টেম না, ডুপ্লিকেট না, কিন্তু এক নম্বর 600, মাত্র 600।
রং এই সিস্টেম না।
আগে ছিল 680, 780 এমনও বেচছি, ঠিক আছে। এখন এইবার একবার ছাড় দিয়ে দিচ্ছি
আচ্ছা একদম অফার প্রাইসে দিচ্ছেন ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়। এই যে ব্লাউজ পিস কিন্তু সেটিং করা আমার প্রত্যেকটা ব্লাউজ পিসটাকে দেখাই, দেখেন ব্লাউজ পিস দেন।
আচ্ছা ব্লাউজ পিস সেটিং করা থাকবে।
অনেকে কিন্তু এক কালার ব্লাউজ পিস দিয়ে বেচছে মনে করেন দিতেছে, আর আমার ব্লাউজ পিসটা একদম পিওর বয়েলের।
ওকে
এই কাপড়টা দেখেন, এই যে দেখেন ব্লাউজ পিস, শাড়ি জবা ফুল, ব্লাউজ পিস জবা ফুল, কাপড়ের সাথে শাড়ির সাথে ডিজাইনের সাথে সবকিছু ম্যাচিং করা, মাত্র 600 টাকায় ডিজিটাল প্রিন্ট শাড়ি, মাত্র 600 টাকা, মাত্র 600।
আচ্ছা একদম পিওর বয়েলের মধ্যে। এই যে দেখেন জবা ফুল। আচ্ছা মাত্র 600 টাকা।
এই যেটা আমাদের ময়ূর ডিজাইন আছে, ময়ূর ডিজাইনটা সব সময় চলে, এই ময়ূর ডিজাইনটা, এই ময়ূর ডিজাইনটা সবসময় চলে, মাত্র 600 টাকায়।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ময়ূর ডিজাইন মাত্র 600 টাকা,
এটার মধ্যে ব্লাউজ পিসটা ময়ূর হইব, মাত্র 600।
মাত্র 600 দিচ্ছেন।
এই যে প্রজাপতি আছে, যারা প্রজাপতি লাগে প্রজাপতি, হিন্দু যারা আছে অনেকে আছে ময়ূর, প্রজাপতি, প্রদীপ, তারপরে পাখি এগুলো পছন্দ করে, হ্যাঁ এগুলো আছে ডিজাইন। আবার মুসলমান যারা আছে ফুলের খালি ফুল পছন্দ করে, হ্যাঁ ফুলও আছে।
এগুলো আছে, ফুল আছে।
এই যে প্রজাপতি ডিজাইন, এর আমার 5টা কালার আছে।
আচ্ছা এই যে ব্লাউজ পিস মাত্র 600 টাকা দিচ্ছেন,
এই যে ব্লাউজ পিস প্রজাপতি মাত্র 600 টাকায়। আপনার ডিজাইন দেখেন, ডিজাইনের এনে যদি কেউ গইনা শেষ করতে পারে, হারে ফিরে দিম কাপড়, ফিরে দিয়ে দেবো, কত হাজার হাজার ডিজাইন কয়টাতে করা কয়টাতে করা নিব।
এটা ফ্রিতে দেবেন ভাই। আচ্ছা হাজার হাজার ডিজাইন অবশ্যই
দোকানে এলে খালি কিনতে মন চাইবো, ভিডিও কলে ফোন দিয়ে খালি কিনতে মন চাইবো।
কিনতে মন চাইবো,
মাত্র 600 টাকা ডিজিটাল প্রিন্ট শাড়ি। এই যে একটা ডিজাইন পাথর, পাথর সহ ডিজাইন দেখেন, শাড়ির মধ্যে যেমন পাথর আলগা বয় তুইছে, স্টোন দিয়ে এমন বোঝা যাইতেছে, অথচ এটা কিন্তু প্রিন্ট করা শাড়ি, ডিজিটাল প্রিন্ট, মাত্র 600 টাকায়, মাত্র 600।
মাত্র 600 টাকা। আচ্ছা এমন বোঝা যাচ্ছে। আচ্ছা, প্রিন্ট করা শাড়ি 600 টাকা দিচ্ছেন।
দেখেন কাপড় সেরকম কাপড়, এই যে ব্লাউজ পিসটা দেখেন একদম সফট, ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র 600।
এই যে একদম সফট।
এই যে ময়ূরের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে ময়ূরের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই পুরাটা ময়ূর, এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের সাথে কিন্তু সেটিং করা মাল, মাত্র 600 টাকা।
এই দেখেন ময়ূরের মধ্যে, এই যে আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং করা, মাত্র 600 টাকা দিচ্ছেন।
এই যে ফুলের মধ্যে যারা নিবে ফুলের আরো ডিজাইন আছে, এই দেখেন 600, ডিজিটাল প্রিন্ট শাড়ি সব 600।
ওকে, দেখান তো ভাই, এটাও 600।
এই যে গোলাপ ফুল নিলে 600, এই যে গোলাপ ফুল, শুধু গোলাপ ফুল যেমন বয় তুই সে কাপড়ের মধ্যে এমন দেখা যায় ভাই, মাত্র 600 টাকা।
আচ্ছা, এই যে গোলাপ ফুল মাত্র 600 টাকা।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা সেটিং, ব্লাউজ পিস সেটিং না হইব সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন করবেন।
আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু একদম সেট হবে।
প্রত্যেকটা সেটিং এই যে সেটিং কাপড়ের সাথে ম্যাচিং করা, প্রত্যেকটা ম্যাচিং।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 600 টাকায় ডিজিটাল শাড়ি, এই যে দেখেন 600 টাকা মাত্র।
আচ্ছা, এটা মাত্র 600 টাকা,
আরো ডিজাইন আছে, এই যে এদিকে বলের ডিজাইন আছে, তারপরে হলো গিয়া এই যে দিয়াবাতি আছে, তারপরে হলো আপনার এই যে ময়ূরের পাখনা আছে, অভাব নাই ডিজাইনের।
অভাব নাই ডিজাইন।
মুরব্বী গুলাকে যদি নেয়, মুসলমান যারা আছে এরা আত্মীয় স্বজনদের গিফট করলে এইসব স্ট্যান্ডার্ড কালার দিবেন, এই যে স্ট্যান্ডার্ড ফুলের কালার এগুলো আত্মীয় স্বজনদের দিলে অনেক সুন্দর।
আচ্ছা, স্ট্যান্ডার্ড ফুলের কালার। আচ্ছা,
600 টাকা কিনছে কেউ করতো না, খুব 800 900 1000 টাকা কাপড় গিফট করছে।
অবশ্যই
তো আরেকটা কাপড় হইলো গিয়ে আপনার সিকোয়েন্সের কাপড়ের লাগে মানে কাস্টমারের মাথা নষ্ট করে লিতেছে। কালকে ভাই সিকোয়েন্সের কাপড় না, মাঝখানটা ভিডিও দিছিলাম, সিকোয়েন্সের কাপড় আসছিল, সাথে সাথে শেষ হয়ে গেছে।
সাথে সাথে শেষ।
আর এগুলোর প্রোডাকশন কম, মনে করেন মাল আসে না তো খুব পরে পরে।
আচ্ছা
এই যে এবার আবার সিকোয়েন্স শাড়ি আনছি, মূলত ভিডিও করাইতেছে এটার লেগে। কাস্টমার জানিছে ভাই সিকোয়েন্স শাড়ি আসে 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 এই নাই নাই, এই জন্য জানিছে জানি সিকোয়েন্স শাড়ি মাত্র।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
তারপর আবার সাবদা দিম, সাব দিয়ে দিম, 1250 আছে না রেট, এবার 1200 লন, 1200 80 80 তারপরে সিকোয়েন্স শাড়ি মাত্র 1200 টাকা।
আরো ছাড় দিয়ে দেবেন। আচ্ছা, 1200। আচ্ছা, সিকোয়েন্সের শাড়ি কিন্তু ভিউয়ার্স দেখেন।
ব্লাউজ পিস সহ কিন্তু ভাই, ব্লাউজ পিস সহ পুরোটা এক শাড়ির কাজ, পুরোটা শাড়ির কাজ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ। আচ্ছা, 1200 টাকা দিচ্ছেন।
এ দেন ডিজাইন, দেন ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নেই, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা সিকোয়েন্সের শাড়ি মাত্র 1200।
এই যে দেখেন। আচ্ছা, সিকোয়েন্সের
একমাত্র এই কাপড়টাই 2 পিস ডেলিভারি দেবো, সর্বনিম্ন হোম ডেলিভারি হবে 2 পিস, 2 পিস হোম ডেলিভারি হইব, শুধু সিকোয়েন্সের শাড়ি 1200 টাকা শাড়িটা।
2 পিস
আর অন্যান্য কাপড় নিলে আপনার হলো 20 পিস, সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হইব,
সর্বনিম্ন 20 পিস নিতে। আচ্ছা, সিকোয়েন্সের শাড়িগুলো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স 1200 টাকা।
মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে পারবো, হোম ডেলিভারি হবে মাত্র 1200 টাকায়, মাত্র 1200। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন,
কালারগুলো দেখেন ভিউয়ার্স।
একদম কালার গুলো দেখেন একদম চকচক করতেছে ডিজাইন গুলো।
আচ্ছা, এই যে দেখেন,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, একটা কাপড় খুলে দেখেন আপনারা, ধরো তো
এই যে দেখেন ভিউয়ার্স, একটা কাপড় খুলে দেখাচ্ছি দেখেন। এগুলো আছে সিকোয়েন্সের শাড়িগুলো, ফুললি 12 হাতের,
12 হাত, সাথে ব্লাউজ পিস আছে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
পুরোটা শাড়িতে কিন্তু কাজ করা আছে, মাত্র 1200 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক অনেক তো শাড়ি কাপড় কালেকশন, এত কালেকশন তো দেখানো সম্ভব না ভাই।
অনেক কালেকশন আছে ভাই দেখানোর সময়, যেমন এই যে বাটিক শাড়িটা রয়ে গেছে, এটা দেখায় না এখন। বাটিক শাড়ি মাত্র 400 টাকায় আমার জন্য, মাত্র 400 টাকা, ব্লাউজ পিস সহ বাটিক
আচ্ছা আচ্ছা, বাটিক শাড়ি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ব্লাউজ পিস সহকারে বাটিক শাড়ি মাত্র দিচ্ছেন কত?
মাত্র 400 টাকা, ব্লাউজ পিস সেটিং করা, এই যে ব্লাউজ পিস সেটিং, এই ব্লাউজ পিস হালকা করা আছে মাত্র 400 টাকা।
এই যে দেখেন, মাত্র 400 টাকা।
এই যে পেটি আছে, বান্ডেল আছে, মাত্র 400 টাকা। দেখেন কালার, এই মাত্র 400 টাকা,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো পাচ্ছেন মাত্র 400।
মাত্র 400 টাকা। পেটি পেটি মাল আছে, যা যত পিস মাল লাগে দেওয়া যাবো। আর একটা বাটিক শাড়ি আছে দেবদাস, যে নতুন আইছে দেবদাস শাড়ি নিতে পারবো মাত্র 550 টাকায়।
আচ্ছা, ওকে,
550 টাকা দেবদাস, 550 টাকা দেবদাসে পেডি আছে, বান্ডেল আছে, 550 টাকা দেবদাস শাড়ি।
550 টাকা। আচ্ছা, 550 টাকা কিন্তু
যদি থাকে তাহলে দিতে পারবো, এটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
অবশ্যই।
আগে আগে অর্ডার করবেন, সব শাড়ির ডিজাইন শেষ হয়ে গেলে পরে আপনি আবার বলবেন যে ভাই ডিজাইন নাই নাই, অনেকে খুঁজে নেয় পরে। আগে আগে অর্ডার করবেন, ইনশাল্লাহ পাইয়ে যাবেন মাল।
আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন এবং ভিডিও কল দিবেন। মাত্র 20 পিস হলে কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিবে।
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো। আর পাঠানোর আগে আপনারা 1020 টাকা পাঠাইয়া তারপরে ফোন দিয়ে ভিডিও কল দেখবেন।
আচ্ছা ভাই, আপনাদের ভাই সবাই লোকেশনটা কোথায়? লোকেশনটা বলে দিন।
এটা হলো নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, 1 নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি। এটা হলো গিয়া দোকান নাম্বার 20। আমার নাম হলো রাকিব, আর ফোন নাম্বার হলো 01920688621। আরেকটা নাম্বার আছে 01301263496। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন এবং ফোনে যোগাযোগ করবেন আসার আগে, সমস্যা নাই। আর হলো ইমোতে হোয়াটসঅ্যাপে নিলে তো দেখতেই পারবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, তো ভাই ভালো থাকেন রাকিব ভাই, আসসালামু।